প্রিয় দর্শক নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি কাকুলি চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করছি দেখো জাপানি পুটির তেল ঝাল। তো ওই মাছটা ভালোই লাগে খেতে। আর এই মাছটাকে তোমরা কে কি বলো একটু জানিও। বাচ্চাদের জন্য একটা তেলাপিয়া নিয়েছি। দেখো আমি মাছটাকে ভেজে নিলাম, একে একে দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানিও। আমার বাড়ি কলকাতা। তো আমি দেখো মশলাটা রেডি করছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, টমেটো সব নিয়ে এগুলো পেস্ট করে নেব। মিক্সচারে সব দিয়ে দিলাম একে একে, দিয়ে পেস্ট করে রাখবো ততক্ষণ মাছটা ভাজা হোক। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হননি অবশ্যই বন্ধু হয়ে যাবেন। তো দেখো মশলাগুলো পেস্ট করে রাখলাম, এদিকে মাছও ভাজা হয়ে গেছে। তো মাছগুলো একে একে তুলে রাখবো। তো মাছগুলো তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে দেখো পেস্ট করে রাখা মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে যতক্ষণ না তেল ছাড়ে মশলাটা ভাজতে থাকবো। দেখো প্রায় মশলাটা ভাজা হয়ে এসেছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ। দিয়ে যতক্ষণ মশলা থেকে জলটা না শুকিয়ে যায় মশলাটা ভাজতে থাকবো। এখানে কোচানো টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, মশলাটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে একটু জলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। একে একে মাছগুলো সব দিয়ে দিলাম। দেখো একটু ফুটে উঠলে মাছটা প্রায় রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিলাম।
তো এই মাছটাকে কে কী বলো অবশ্যই জানিও, কে কী নামে ডাকো। তো আমরা এটাকে জাপানি পুঁটিই বলে থাকি। কে কে চিনতে পারছো অবশ্যই জানিও। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা।